নাকি
এটা একবারে ব্যাংক লোন করা রেডি গাড়ি, একবার ডাউন পেমেন্ট ছাড়া ক্যাশ টাকা।
নাকি
এটা হচ্ছে 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু নিসা ফ্লোর। এটা হচ্ছে 2020-এর মডেল, 25 স্টার। এটা 11,20,000 টাকা দিয়ে দেবো, পেপার আপডেট আছে, দিতে হবে।
মাত্র মাত্র 7,50,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি কিনতে পারবেন।
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন হলো আপনি 9,50,000।
তো কেমন আছেন ভাই?
জি আলসাম আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যেহেতু রিকন্ডিশন গাড়ি আপনি আজকে বিক্রি করার জন্য আমাদের ভিডিওতে আসা, এক কথায় গাড়ি কয়টা আছে এখানে?
জি, এখানে মিনিমাম 9টা গাড়ি আছে, 9-10টা আছে।
9-10টা গাড়ি আছে, এবং অল্প টাকার গাড়িও তো কিন্তু বাইরে আছে নাকি?
বাইরে আছে, ওটা ক্যাশ টাকা
ক্যাশ টাকার ভিতরে ওই যে না, ওইটা তো অল্প টাকার গাড়ি ভাই, 7-8 লাখ টাকা ডাউন পেমেন্টে দিয়ে দিবেন আজকে।
দিয়ে দিব।
হ্যাঁ,
আর ওই যে হ্যারিয়ার আছে, ব্যাংক লোন করা অলরেডি
এটা ব্যাংক লোন করা হ্যারিয়ার আছে। আমাদের লোকেশনটা ভাই একটু বলেন তো।
হ্যারিয়ার আছে। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block main road, night dress. আর অনেকে আছে আফতাবনগর চিনে না, রামপুরা ব্রিজের ঢালে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, ওই গেট দিয়ে ঢুকলেই 500 মিটার ভিতরে ঢুকলেই আমাদের শোরুম পাবেন।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই যে নাইট রাইডার্সের সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এবং এই মেইন রোড দিয়ে 500 মিটার সামনে আসলে হবে নাকি ভাই?
জি, আসলে হাতের ডাইনে।
হ্যারিয়ার কি ব্যাংক লোন করা আছে এটা নাকি?
এটা একবারে ব্যাংক লোন করা রেডি গাড়ি, আসলেই ডাউন পেমেন্ট টাকা দেবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি নেবেন।
আচ্ছা, এটা সানরুফ সহকারে না?
এটা সানরুফ মন্ডপ দুইটাই আছে, এমনি কি জেবিএল আছে। এটা ফুল লোডের গাড়ি, নন হাইব্রিড, তেলের গাড়ি। এটা 60 কিস্তির গাড়ি, একটা কিস্তি পরিশোধ হয়েছে, মান্থলি কিস্তি হয়েছে 1,02,000 টাকা সামথিং।
আচ্ছা, এটা কয় টাকা ডাউন পেমেন্টে পাবে ভাই?
আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 34,50,000।
সামথিং না? একমাত্র গাড়ি কেয়ার 42 ডাউন পেমেন্ট ছাড়া গাড়ি নাকি?
একবার ডাউন পেমেন্ট ছাড়া ক্যাশ টাকা, ক্যাশ টাকা।
ক্যাশ টাকায় গাড়ি ফুল। কত মডেল?
এটা হচ্ছে 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু নিসা ফ্লোর, অরিজিনালি নিসা ফ্লোর, এমনি কি স্ট্যান্ডার্ড রূপ, স্ট্যান্ডার্ড রূপ।
স্ট্যান্ডার্ড উপরে গাড়ি না? বাম্পার লাগানো আছে, হোয়াইট কালারের গাড়ি, চাকা নতুন, ভিতরে ভালো আছে,
আর আমরা বলি স্ট্যান্ডার্ড রূপ, সিলেটি ভাষা যারা আছে তারা বলে হলো মিড রূপ, মিড রূপ বলে।
মিড রুম। আচ্ছা, এটা তো ভাই সিএনজি করা আছে মনে না?
সিএনজি করা আছে এটা, এটা 90 সিএনজি করা।
কত লিটার সিএনজি করা? 90। এটা কয় টাকা বেচবেন ভাই?
এটা 11,20,000 টাকা দিয়ে দেবো, পেপার আপডেট আছে,
মাত্র? আচ্ছা, একটা এটা কি ফিল্টার আছে, এক্স ফিল্টার।
ফিল্টার আছে, এক্সিও ফিল্টার।
কত মডেল এটা?
এটা হচ্ছে 2020-এর মডেল, 25 স্টার।
মাত্র 7 লক্ষ টাকা দিয়ে দিবেন এটা।
7,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো এটা।
এটা কি হাইব্রিড ভেরিয়েন্ট নাকি ভাই?
আর হাইব্রিড ইউনিট 25 স্টার।
হাইব্রিড ভেরিয়েন্ট 25 টাকার গাড়ি।
আর রেজিস্ট্রেশন খরচটা কিন্তু আলাদা।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত, বাকিটা আলাদা।
জি, রেজিস্ট্রেশন খরচ প্রতিটা গাড়িতে আলাদা দিতে হবে।
মাত্র 7,50,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি কিনতে পারবেন। চলেন তার ভিতরে আমি কিছু গাড়ি দেখাই দেবো আজকে।
এই যে আমার কাছে কিন্তু একটা এলিয়ন আছে 2019-এর মডেল।
এলিয়ন আছে, এটা আপনার গাড়ি?
জি, এটা আমার, এটা রেজিস্ট্রেশন হয় না, আনরেজিস্ট্রেশন, 2019-এর মডেল, নতুন গাড়ি, দেখেন না, 19-এর মডেল, পাল কালার।
কত রেজিস্ট্রেশন এটা? ও, এটা নতুন গাড়ি নাকি? 19-এর মডেল, পাল কালারের গাড়ি, 19-এর মডেল, ফুল লোডের গাড়ি,
এটা কিন্তু সিট পাওয়ার না, এটা সিট পাওয়ার না।
সিট পাওয়া নাই না? আচ্ছা, কয় টাকা ডাউন পেমেন্ট দেবে এটা?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন হলো আপনি 9,50,000, 2019-এর মডেল।
9,50,000। গাড়ির দাম কত? মূলত গাড়ির দাম কত?
এটার দাম পড়বে হলো 39,50,000, 50,000।
39,50,000। আর যদি কেউ নগদ নিতে চায় 39,50,000, আর কিস্তিতে নিলে 9 লক্ষ টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, 9,50,000 ডাউন পেমেন্ট, আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে।
বাকিটা আলোচনার মাধ্যমে কিছুটা কম বেশি করা যাবে, সামনাসামনি আসতে হবে নাকি?
জি,
চলেন আমি আরো কিছু গাড়ি দেখাই দিই। আমার সামনে দুটো আছে, একটা হলো যে 22-এর মডেল, একটা হলো 24-এর মডেল। করোলা ক্রস 22-এর মডেল, ডাউন পেমেন্ট কত টাকা?
এটা 16,50,000, আর এটা হচ্ছে 18,50,000, 18,50,000।
16.50। এটা হলো 18 লক্ষ 50। একবারে ব্র্যান্ড নিউ গাড়ি, বাংলাদেশে
জিরো মাইলেজ আইছে, চলে না এটা,
জন্মের পরে 1 কিলো চলে নাই, খালি 360 কিলো আছে প্রত্যেকে আনার জন্য, এটার জন্য এতটুকুই মাইলেজ।
ওটা থেকে চলে আইছে।
যাই হোক, 18,50,000 পাবে নাকি?
জি,
আচ্ছা, তার পাশে যেটা আছে হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, সিএইচআর
ওটা হচ্ছে জিএলএডি সিআইসআর 2020-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেল না? কয় টাকা ভাই এটা?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 10 লক্ষ টাকা আর থেকে 11 লক্ষ টাকা। আর এটা মোট দাম পড়বে হলো আপনার 39,50,000।
39,50,000।
50।
একটা স্কোয়ার আছে মনে হয় না, সরি স্কোয়ার পিছনে এক্স নোহা স্মার্ট, এক্স স্মার্ট।
জি, এস নোয়া স্মার্ট, S S smart.
কত মডেল এটা?
এটা হচ্ছে 2021-এর মডেল, নন হাইব্রিড, তেলের গাড়ি, 2 ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট।
দুটোর পাওয়ার, ক্যাপ্টেন সিট। কয় টাকা দিবেন?
এটা দিয়ে হলো আপনার 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আর এটা মোট দাম পড়বে 40,50,000।
আচ্ছা, তারপর যেটা আছে পাল কালার, এটা ডাউন পেমেন্ট কত?
সিআইসআর পাল কালার। জি, এটা ডাউন পেমেন্ট 9,50,000।
মডেল কত?
এটা হচ্ছে 2020-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেল। এটা কি অরিজিনাল জিআর নাকি?
জেআর, জেআর, এই যে অরিজিনাল জেআর, জেআর, এই যে JR, JR sports, এই যে দেখেন, এই যে
জিআর না, GR sports. GR sports hybrid ভেরিয়েন্টের গাড়ি। কালারটা কিন্তু খুবই সুন্দর, পাল কালার।
পাল কালার।
আচ্ছা ভাই, আরেকটা গাড়ি আছে এখানে, এক্স নোহা এক্স স্মার্ট মনে হয়, 7 সিটার হাইব্রিড ভেরিয়েন্ট না?
এটা হচ্ছে 7 সিটার হাইব্রিড ইউনিট। এটা হচ্ছে 2020-এর মডেল, 2 ডোর পাওয়ার, পুশ স্টার্ট পাবেন, সাথে ক্যাপ্টেন সিট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা মোট দাম পড়বে হলো আপনার 35,50,000, ডাউন পেমেন্ট দিতে পারবেন 7,50,000।
7,50,000 নাকি?
আর রেজিস্ট্রেশন খরচ কিন্তু আলাদা, প্রতিটা গাড়িতেই রেজিস্ট্রেশন খরচ আলাদা।
রেজিস্ট্রেশন খরচটা আলাদা, এটা মাথা রেখে আসতে হবে কিন্তু।
জি, ওটা মাথায় রাখবেন যে রেজিস্ট্রেশন খরচ আলাদা।
আচ্ছা, তার পিছনে এক সিরিয়াল তিনটা আছে।
এক সিরিয়ালে তিনটা আছে, তিনটাই 10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
এটা হলো এক্স নোহা এক্স স্মার্ট নাকি?
জি, এটা হচ্ছে 2020-এর মডেল।
কত মডেল এটা? এটা কত লাখ টাকা দিবেন?
এটা মোট দাম পড়বে 36,50,000, ডাউন পেমেন্ট 10 লাখ।
এটা হলো যে ক্যাপ্টেন সিট আছে, ডাবল ডোর পাওয়ার নাকি?
পাওয়ার আছে,
এই প্রত্যেকটা কিন্তু প্রজেকশন হেডলাইট সহ। এগুলা জাস্ট আপনারা এসে দেখে নেবেন, আমি জাস্ট একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে। এবং দুইটা স্কোয়ার আছে,
দুইটা স্কোয়ার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পাল কালার, এটা হচ্ছে জিআই, আর এটা হচ্ছে জিআই প্রিমিয়াম ভার্সন যেটা বলে, হ্যাঁ প্রিমিয়াম ভার্সন যেটা।
জিআই প্রিমিয়াম এটা না? আচ্ছা, এটা হলো পাল কালারের গাড়ি,
আর দুইটা চাকার রিং কিন্তু অনেক সুন্দর করছে, দেখেন চাকার রিংটা একটু দেখাই দিই, দেখেন অনেক সুন্দর করছে চাকার রিং।
দুইটাই কিন্তু সুন্দর, দুটোই তো ডাবল ডোর পাওয়ার, দুটোই তো পুশ স্টার্ট নাকি?
পুশ স্টার্ট,
আচ্ছা, এটা হলো ক্যাপ্টেন সিট, এটা কি ক্যাপ্টেন সিট?
এটাও Captain seat.
আচ্ছা, কয় টাকায় দিবেন এটা সাদাটা?
এটা পড়বে 42 লক্ষ টাকা, আর এটা পড়বে 41 লক্ষ টাকা।
এটা দাম পেমেন্ট কত? হোয়াইট পাল 10 লাখ টাকা করে।
দুটোই ডাউন পেমেন্ট 10 লক্ষ টাকা, 10 লাখ।
আচ্ছা, আমি একটু ধারণা দিচ্ছি, আজকে আসছিলাম আমরা নাইট ট্রেডার্সে। আপনার যদি অন্যান্য কোনো গাড়ি দরকার হয় সেটার জন্য আপনার স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
আর আমার কাছে এলিয়ন আছে তিনটা, একটা আছে তিনের মডেল, 8 রেজিস্ট্রেশন, একবারে ক্যাশ টাকা নিতে পারবেন 12,80,000 টাকা।
তিনটা, হ্যাঁ হ্যাঁ
আর একটা আছে 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, সাদা কালার, ওটা ডাউন পেমেন্ট দিতে পারবেন, ডাউন পেমেন্ট ওটা ক্যাশ টাকায় একবারে 18,50,000 ফাইনালি।
ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন।
আর জি
আজকের মতো বিদায় নিচ্ছি। যাদের গাড়ি পাওয়া স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি।